বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। বাংলাদেশের নব্বই ভাগ মানুষ মুসলমান, পাড়ায় পাড়ায় ঘরে ঘরে তাই মসজিদ কোরআন। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আছে, গির্জা পেগোডা মন্দির আছে, মিলেমিশে সবে থাকতেই হবে এ যে জন্মস্থান। যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, যারা ধর্মে ধর্মে সম্প্রীতি চায় করে দিতে বরবাদ, এরা কেউ নয়, এরা হাতে গোনা কিছু নাস্তিক মোরতাদ। নাস্তিক মোরতাদ, নাস্তিক মোরতাদ চিনে নাও নাস্তিক মোরতাদ, প্রতিরোধ করো প্রতিহত করো নাস্তিক মোরতাদ, ধর্মদ্রোহী সমাজ ধ্বংসী নাস্তিক মোরতাদ, প্রতিরোধ করো প্রতিহত করো নাস্তিক মোরতাদ। নাস্তিক কাকে বলে? মা মোল্লা মৌলানা সাহেবরা মাইক যেখানেই পান খালি নাস্তিকদের বিরুদ্ধে বলে, মসজিদের মাইক দাও, মাহফিলের মাইক দাও। কারণটা কি? কারণটা কি? আপনারা বিবেচনা করে দেখেন, বাংলাদেশের মানুষ, আলেম সমাজ, কোন খতিব, কোন ইমাম, কোন বক্তা, কোন ইসলামী রাজনীতিবিদ মাইকে দাঁড়ায়া হিন্দুদের বিরুদ্ধে কথা বলে, বৌদ্ধ খ্রিস্টানদের বিরুদ্ধে কেউ কোনো কথা বলে, নাস্তিকদের বিরুদ্ধে বলে বলে কেন? কারণ আছে না? নাস্তিক যদি আসল নাস্তিক হইতো আমরা তাদেরকে নিয়ে কথা বলতাম না। আসল নাস্তিক কাকে বলা হয়? যারা কোন ধর্মেই বিশ্বাসী নয়, কোন ধর্মের ডিজাইন অনুযায়ী, প্যাটার্ন অনুযায়ী, সিস্টেম অনুযায়ী, ব্যাখ্যা অনুযায়ী, সংজ্ঞা অনুযায়ী তারা কোনো সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না। সব ধর্মের ভুল ধরে সব ধর্মকে নিয়ে হাসি খুশি করে। বাংলাদেশের নাস্তিকরা সে আসল নাস্তিক নয়। অন্য কোন ধর্ম নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই, শুধু ইসলাম, ইসলাম নিয়ে তাদের মাথা ব্যথা। তারা অন্য কোন ধর্মের গ্রন্থ, অন্য কোন ধর্মের বিধিবিধান, অন্য কোন ধর্মের ধর্মপুরুষ নিয়ে কথা বলে না। তারা কথা বলার চেষ্টা করে আমাদের প্রাণের কলিজার নবীকে নিয়ে। এই জন্য তারা সরাসরি ইসলামের দুশ্মন, অন্য ধর্মের মানুষের মতো না। অন্য ধর্মের মানুষেরা তাদের ধর্ম নিয়ে আসে, আমরা তাদেরকে দাওয়াত দিই পরিমাণ মতো, সাধ্য মতো। এছাড়া নাগরিক হিসেবে তারা আমাদের ভাই। আমরা বরং অধিকাংশ মুসলমান হওয়ার কারণে অল্প সংখ্যক অমুসলিমদের নিরাপত্তা, সুখ শান্তির দিকে আমরা খেয়াল রাখি।
নাস্তিকদের দিকে আমাদের অন্য ব্যাপার, তারা আসল নাস্তিক নয়, ইসলামের সরাসরি দুশ্মন। এদেশ, এই মাটি, এই জাতিকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য বিদেশ থেকে টাকা খায় আর কাজ করে, ঠিক কিনা বলে? নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, তবে এরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দিন, মুহাম্মাদের দিন। নাস্তিক মানে চেতনায় জ্ঞানে সকল ধর্মহীন, কিন্তু এরা বাংলাদেশের নাস্তিকরা চায় শুধু এদেশে না থাক মুহাম্মাদের দিন, ঠিক কিনা? কাজে নাস্তিকদের ব্যাপারে আমাদের সতর্ক থাকা লাগবে। নাস্তিকরা অনেক কিছু এই দেশে করেছে। একবার সুপ্রিম কোর্টের সামনে মূর্তি বসিয়েছে, সরাইতে বাধ্য হয়েছে। আরেকবার কি করেছে, ওই এখন বলতেছে ওয়াজ মাহফিল গুলো নাকি সব বিনাশ করে ফেলতেছে, যাত্রা হাউজি নাচ গান নাকি বন্ধ হয়ে গেছে। তাদের মনে কত বড় কষ্ট একবার চিন্তা করে দেখেন। কষ্ট আছে না? কষ্ট আছে না? তবে তারা কিন্তু আমাদের একটা উপকার করে, একটা উপকার তারা করে। মোটামুটি দাওয়াত দিয়ে আয়না সংবর্ধনা দেওয়া যায় এদেরকেও, বড় একটা বড় উপকার করে। বলবো কোনটা? এদেশের কোটি কোটি মুসলমানকে, যাদের মধ্যে মিল নাই, মহব্বত নাই, নেতা নিয়া, মার্কা নিয়া, রাজনীতি নিয়া, দল নিয়া, ফেরকা নিয়া, এই মাযহাব নিয়া কত ঝগড়া আমাদের মধ্যে, ঠিক কিনা বলেন? বড় বড় আলেমরা চেষ্টা করে সবাই এক করতে পারে না। নাস্তিকরা একটা খোঁচা মারে, বিশ কোটি মুসলমান এক হয়ে যায়, ইমান জিন্দা হয়ে যায়। এই খেদমতটা আল্লাহ পাক নাস্তিকদেরকে দিয়ে ইসলামের এই খেদমতটা মোটামুটি, বুঝলেন না? শিয়াল কুত্তা ডিস্টার্ব করে, কিছু খেদমত করে, ঠিক না বলে? শিয়াল কুত্তা কিছু ডিস্টার্ব করে, কিছু কাজও করে। আল্লাহ পাক তাদেরকে দিয়ে কিছু কাজও করে দিয়েছে। আল্লাহ পাক তার দুর্গের সৈনিকদের সকালবেলা যাতে ঘুম থেকে উঠতে পারে সবাই একসাথে, এই জন্য এদেরকে নিয়োগ করছে। এরা খোঁচা দিব, মুসলমানরা একসাথে উঠে যাবে। বাংলাদেশের বিশ কোটি মুসলমান এক বাক্যে কথা বলে শুধু তখন যখন নাস্তিকরা কোনো দুষ্টামি করে, ঠিক কিনা বলেন? কাজে এরাও একটা কাজে লিপ্ত আছে। আল্লাহ সিস্টেম করে দিয়েছেন বাংলাদেশের ইমানদারদের ইমান যাতে ঘুমায় না পড়ে, এই জন্য মাঝে মাঝে খোঁচা দেওয়ার ব্যবস্থা আল্লাহ করছে, ঠিক না? বিজয় আমাদের হবে ইনশাআল্লাহ, বিজয় আমাদের হবে। কেন হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বাংলাদেশের মুমিনদেরকে, শুধু বাংলাদেশ না বিশ্বের মুসলমানদেরকে তিনটা আত্মা দান করেছেন। কয়টা আত্মা? ভালো করে শুনেন, গুরুত্বপূর্ণ কথা শেষে বলা হয়। তিনটা আত্মা দান করেছেন। একটা হচ্ছে এই তিনটা রূহ দান করেছেন। একটা হচ্ছে রূহে হাইওয়ানি, জীবাত্মা। জীবাত্মা সমস্ত প্রাণী জীব জানোয়ার যে আত্মাটা আছে, জীব হিসাবে প্রাণী হিসাবে মানুষেরও সেই আত্মাটা আছে। যে আত্মাটা চলে গেলে একটা মানুষও মরে যায়, একটা মশাও মরে যায়, একটা হাতিও মরে যায়, একটা গরুও মরে যায়, একটা পিঁপড়াও মরে যায়। এটার নাম হলো জীব আত্মা, ঠিক কিনা বলেন? আরেকটা আত্মা, সেটার নাম হচ্ছে রূহ ইনসানি, মানবাত্মা। এই আত্মা সমস্ত প্রাণীকে দেওয়া হয় নাই, শুধু পৃথিবীর মানব জাতিকে দেওয়া হয়েছে। বলেন সুবহানাল্লাহ। মানবাত্মা যখন চলে যায় তখন মানুষটা মরে যায় না, কিন্তু তার মানবতা মরে যায়, সে অমানবিক হয়ে যায়। খুন, ধর্ষণ, রাহাজানি, প্রতারণা, হত্যা যারা করে তাদের মানবতা থাকে না, ঠিক কিনা বলেন? আরেকটা আত্মা, সেটা হচ্ছে ইমানি আত্মা। বলেন সুবহানাল্লাহ। সেই ইমানি আত্মা শুধুমাত্র মুসলমানদেরকে দেওয়া হয়েছে, অন্য সব মানুষকে দেওয়া হয় নাই। ইমানি আত্মা সেই আত্মা যে আত্মার জোরে তিনশো তেরো বদ্রী সাহাবীর সামনে হাজার হাজার কাফেররা টিকতে পারে নাই। ইমানি আত্মা এখনো ফুরিয়ে যায় নাই, হারিয়ে যায় নাই, দুনিয়া থেকে উঠে যায় নাই। ইমানি আত্মা আমাদের চোখের সামনে, সেই আত্মা যে আত্মার পাওয়ারে, যে আত্মার ঠেলায় আফগানিস্তান ছেড়ে আমেরিকা ভেঙে যেতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? বর্তমান বিশ্বের যে পরিস্থিতি আপনারা জানেন না, একটা বড় যুদ্ধ হচ্ছে। কোন যুদ্ধ বলেন? রাশিয়া বনাম ইউক্রেন। একদিকে রাশিয়া, চীন ইত্যাদি, আরেকদিকে ইউক্রেনের আরো শক্তিশালী অস্ত্র, আরো ট্যাঙ্ক, আরো কামান, আরো বিমান খালি আসতেছে। বিশ্বযুদ্ধ রূপ নিচ্ছে, সব দেশ এখানে সম্পৃক্ত হয়ে যাচ্ছে। পারমাণবিক বোমা কোনদিন ফুটায় দেয় সেই সম্ভাবনা দেখা দিয়েছে, ঠিক কিনা বলেন? এই যে বিশ্ব পরিস্থিতি, কারা কারা জানেন হাত তোলেন, কারা কারা জানেন এটা খবর রাখেন, অনেকেই জানেন। এই বিশ্ব পরিস্থিতিতে পৃথিবীর মুসলমানদের করণীয় কি, এটা চিন্তার বিষয় না? বিশ্বের মুসলমানরা কোন পক্ষে যাবে নাকি কোনো পক্ষে যাবে না, তাহলে করবেটা কি, আছে কিনা? এই বিষয়ে এই মুহূর্তেই একটা সিদ্ধান্ত হওয়া দরকার না? এই সিদ্ধান্তটা কোন দেশ গ্রহণ করবে? কোন দেশ? কোন দেশ? কি মনে হয় আপনাদের? সৌদি আরব? হ্যাঁ, দুনিয়ার মুসলমানরা বর্তমান বিশ্ব পরিস্থিতিতে সামনে যে আসতেছে বিশ্বযুদ্ধ, দুইটা পক্ষে আমরা চিনি কারা কারা আছে। এই অবস্থায় আমরা কি করব? এই সিদ্ধান্ত যদি বাংলাদেশে হয় অসুবিধা আছে? নিজেদেরকে এত ছোট মনে করেন কেন?
মনে করেন তিরিশ কোটি মুসলমানের সিদ্ধান্ত বাংলাদেশের মুসলমানরা নিল, অসুবিধা কি? ঠিক কিনা? আল্লাহ পাক তো আমাদেরকে নেতৃত্ব বসাইছে, ঠিক কিনা বলেন? এখনো নিজেকে ছোট মনে হয়। সারা দুনিয়ার দাওয়াত তবলিগের কাজটা তো বাংলাদেশ থেকে হয়, সারা দুনিয়ার জিহাদের কাজটা, দুনিয়ার রাজনৈতিক সিদ্ধান্তের কাজটা বাংলাদেশ থেকে হইলে সমস্যা আছে। সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য একটা মিটিং দরকার আছে না? মিটিংটা বাংলাদেশে কারা কারা করবে? কারা করবে? আজকে যদি এখানে আমরা করি অসুবিধা আছে? এখানে বসে যে আছি, মনে করেন এটা একটা মুসলিম জাতিসংঘের অফিস, এখানে সিদ্ধান্ত হবে বর্তমান বিশ্ব পরিস্থিতিতে দুনিয়ার মুসলমানরা কি করবে, অসুবিধা আছে? সেই মিটিংটা এখন হবে। যারা একটু জ্ঞানী গুণী সচেতন তাদেরকে বসার জন্য অনুরোধ জানাচ্ছি। এই মিটিং এর সিদ্ধান্ত নিয়ে আমরা বাড়ি যাব ইনশাআল্লাহ। এর আগে আমি দুই তিন মিনিট সময় নিতেছি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য। আমার হাতে একটা গ্রন্থ দেখতে পাচ্ছেন, এই গ্রন্থের নাম হচ্ছে আল কোরআনের কাব্যানুবাদ। বিষয়টা কি এক মিনিটে বলতেছি। পৃথিবীতে কোরআন নাজিল হওয়ার পর থেকে দেড় হাজার বছর অতিক্রম হয়েছে, ঠিক কিনা জোরে বলেন? এই দেড় হাজার বছরে দুনিয়ার অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা রচিত হয়েছে বলে আলহামদুলিল্লাহ। দুনিয়ার অনেক দেশে অনেক ভাষায় এই কোরআনুল কারীমের বিভিন্ন রকমের তাফসীর, মূল্যবান তাফসীর রচিত হয়েছে, প্রকাশিত হয়েছে বলে আলহামদুলিল্লাহ। এই জিনিসটা ব্যতিক্রম, এটা হচ্ছে কোরআনের একদম শুরু থেকে একেবারে শেষ পর্যন্ত কবিতায় অনুবাদ, বলেন সুবহানাল্লাহ। এই কাজটা করতে গিয়ে কবিতার মান, সাহিত্যের মান, ভাষার মান রক্ষা করতে হয়েছে। আরবি থেকে বাংলা বানানোর নিয়ম পদ্ধতি রক্ষা করতে হয়েছে। আল্লাহর কালামের তাৎপর্য, মহত্ব, উচ্চতা, আভিজাত্য রক্ষা করতে হয়েছে। ধারাবাহিকতা রক্ষা করতে হয়েছে। মোটামুটি সহজ করতে হয়েছে যেন পাঠকেরা বোঝেন। আবার খুব সহজ হয়ে গেলে ভাবগাম্ভীর্য রক্ষা হয় না, সেটাও রক্ষা করতে হয়েছে। এবং এটাকে যথাসম্ভব বিশুদ্ধতার নিকটবর্তী করতে হয়েছে এবং এটাকে মোটামুটি গ্রহণযোগ্যতার মাত্রায় রচনা করতে হয়েছে। এই সব ধরনের শর্ত শারায়েত মেনে রক্ষা করে পৃথিবীর গত দেড় হাজার বছরের ইতিহাসে কোন দেশে কোন ভাষায় পূর্ণাঙ্গ কোরআনের কাব্যানুবাদ যথাযথভাবে কামা হাক্কুহু হয়েছে বলে কোনো প্রমাণিত তথ্য নাই। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে, মায়া করে, কৃপা করে, ভিক্ষা দিয়ে তার অধমতর এই বান্দা, নগণ্যতম এই বান্দার হাত দিয়ে এই অচিন্তনীয় কঠিন কাজটি করিয়েছেন।
আমি কথা লম্বা না করে এটা ভিতর থেকে এক দুটি পৃষ্ঠা শোনাইতে চাই, ঠিক না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কাব্যানুবাদ করছি, কবিতায় অনুবাদ। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। আশ্রয় চাহি আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে, দয়ালু করুণাময়। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তরজমা, বলে দাও নবী, আল্লাহ তিনি এক ও একক হন। বলে দাও নবী, আল্লাহ তিনি এক ও একক হন। তার প্রতি মুখাপেক্ষী সবাই, কারো প্রতি তিনি নন। জন্ম নেননি আর করেননি কাউকে জন্মদান। লাম ইয়ালিদ, জোরে বলেন না, জানেন না সবাই? লাম ইয়ালিদ, জন্ম নেননি আর করেননি কাউকে জন্মদান। কোন দিক থেকে কেউ নয় তার সমতুল সমমান। আমি সূরা রহমানের শেষ পৃষ্ঠা থেকে কয়েকটি আয়াত শুনিয়ে আলোচনা শেষ দিকে চলে যাবো ইনশাআল্লাহ। এমন এক সুন্দর সূরা, সব আয়াত সুন্দর, একটা আয়াত আয়াত বেশি সুন্দর, বলেন তো কোনটা? বারে বারে আয়াতটা আল্লাহ পাক উল্লেখ করেছেন। আয়াতটা কি বলেন? আল্লাহ পাক দুনিয়াবি উখরবি সমস্ত নিয়ামতের বর্ণনা দিয়ে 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 মানুষকে বলেছেন, তোমরা আমার কোন নিয়ামতকে অস্বীকার করবে? এত নিয়ামত দিলাম, এই দিলাম, সেই দিলাম, সেই দিলাম, সেই দিলাম, সেই দিলাম, সেই দিলাম, আমার কোন দানটাকে তোমরা মানবে না, অস্বীকার করবে? ঠিক কিনা বলেন? শেষ পৃষ্ঠা থেকে তেলাওয়াত এবং তর্জমা করছি। كأنهن الياقوت والمرجان فبأي آلاء ربكما تكذبان هل جزاء الإحسان إلا الإحسان فبأي آلاء ربكما تكذبان ومن دونهما جنتان فبأي آلاء ربكما تكذبان।
তেলাওয়াত দীর্ঘায়িত করছি না, তর্জমা চলে যাচ্ছি। ওলামায়ে কেরাম মনোযোগ দিয়ে শুনবেন। পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, ইয়াকুত ওয়াল মারজান, পদ্মরাগ এবং প্রবাল, পদ্মরাগ ও প্রবালের মতো হারা দীপ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উত্তম কাজে উত্তম ছাড়া কিবা হবে প্রতিদান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। এ দুটি ছাড়াও সেখানে রয়েছে আরো দুটি উদ্যান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। উদ্যান দুটি কৃষ্ণাভ ঘন সবুজ দৃশ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। দুটি উদ্যানে রবে চঞ্চলা ঝর্ণা প্রবহমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান। বানায় বানায় বলতেছি না, কোরআন থেকে বলতেছি, ওলামা কেরাম শুনতেছি। ফিহিমা ফাকিহাতুন ওয়া নাখলুন ওয়া রুম্মান, তাতে ফলমূল খেজুর আনার থাকিবে বিদ্যমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সুশীলা রূপসী রমণী কুলের সেখানে অবস্থান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। আর সে হরিরা স্বর্গ তাবুতে রবে অপেক্ষমান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাহাদের আগে না ছুঁয়েছে জিন, না ছুঁয়েছে ইনসান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। সবুজ ও সুন্দর গালিচায় বসিবে দিয়ে হেলান, তবে তোমাদের প্রতিপালকের মানিবে না কোন দান। তাবারাকাসমু রাব্বিকা যিল জালালি ওয়াল ইকরাম। কত সুমহান হে নবী তোমার রবের নামের শান, কত সুমহান হে নবী তোমার রবের নামের শান। মহা অনুভব গৌরবময় তিনি মহামহিয়ান। ঠিক এইভাবে এই কাব্যে এই তালে এই মিলে আল্লাহ রাব্বুল আলামিন ছয় হাজারের অধিক ছোট বড় লম্বা খাটো কঠিন জটিল সহজ সমস্ত আয়াতের তর্জমা করাইয়া ফেলছেন মাত্র দুইশো চল্লিশ দিনে। আল্লাহ পাক কোরআন প্রেমী সমস্ত ইমানদার মানুষের আখিরাতের মুক্তির সামান্য ওসিলা হিসেবে এটাকে কবুল করুন।
এটা সারা বাংলাদেশে পাওয়া যায়। বারোশো টাকা মূল্য, প্রকাশক এটার দাম নির্ধারণ করেছেন। এক দর, এক টাকা কোথাও কম রাখে না, নিয়ম নাই। আমি যেখানে নিজে যাই, আমার গাড়ি থেকে যারা নেন তারা এক হাজার টাকা দিয়ে এটা নিতে পারেন। লেখক হিসেবে আমার সম্মানের দুশো টাকা আমি বাদ দিই। আপনারা যদি আগ্রহী হন, সামর্থ্যবান হন, ইচ্ছুক হন, আমার গাড়ি থেকে সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করবেন। ড্রাইভার সাহেবের কাছে এটার দায়িত্ব দেওয়া আছে। যাক, মাশাআল্লাহ। কি যেন বলতেছিলাম, জোরে বলেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। মনে রাখতে হবে, এই দুনিয়াতে বর্তমানে বিশাল যে যুদ্ধ চলতেছে, সেই যুদ্ধের দুই পক্ষের কোন পক্ষই মুসলমানদের পক্ষে নয়। সিদ্ধান্ত নিলে আওয়াজ করতে হবে, ঠিক কিনা বলেন? রাশিয়াকে একটু ভালো মনে হয়, আমেরিকা তো চোখের সামনে ইরাক খাইল, সিরিয়া খাইল, আফগানিস্তানকে ধ্বংস করলো। আমেরিকার আগে আফগানিস্তানকে ধ্বংস করেছিল রাশিয়া। চেচনিয়া, দাগেস্তানের উপর ধ্বংসযজ্ঞ চালিয়েছিল এই রাশিয়া। চীনকে মনে হয় একটু ভদ্র, মারামারিতে নাই, ব্যবসাপাতি করে, আমাদের জন্য মোবাইল বানায়। তারা উইঘুরের মুসলমানদের উপর যে নির্যাতন চালাচ্ছে, শিউরে ওঠার মতো। কখনো চীন আমাদের বন্ধু হতে পারে না। ভারত, ইসরায়েল তো পারেই না, ঠিক কিনা বলেন? কাজেই এই যে মহাশক্তিগুলির মধ্যে সংঘাত, পরাশক্তিগুলির মধ্যে সংঘাত, এটা তাদের স্বার্থের সংঘাত, মুসলমানদের কোনো স্বার্থ নাই। মুসলমানদেরকে দুই শক্তির বাইরে থেকে নিজেদের শক্তিতে শক্তিবান হতে হবে। বড় বড় ক্ষমতাধর মুসলিম রাষ্ট্রগুলিকে ঐক্যবদ্ধ হইতে হবে এখন, ঠিক কিনা বলে? এটা আমাদের মতামত। আমি কিছু প্রস্তাবনা পেশ করব, যদি পছন্দ হয়, বুঝে আসে, চিৎকার করে ইমানের দায়িত্ব পালন করে আওয়াজ দেবেন। রাজি আছেন কিনা বলেন? সিরিয়াসলি মনে করেন যে বিশ্বের বর্তমান পরিস্থিতিতে আমরা এখানে এই ময়দানে, এই গ্রামের ভিতরে কিছু মুসলমান ঐক্যবদ্ধ হয়েছি আমাদের সিদ্ধান্ত গ্রহণ করার জন্য, ঠিক না? সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। আওয়াজ নাই কেন? সব পরাশক্তির স্বার্থের সংঘাতে আমাদের নেই কোনো পক্ষ। আমরা তো মুসলিম, ইসলামী বিপ্লব আমাদের একটাই লক্ষ্য, আমাদের একটাই লক্ষ্য। পৃথিবীর দিকে দিকে মুসলিম এ জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস, পৃথিবীর দিকে দিকে মুসলিম এ জাতিকে করতে চেয়েছে যারা ধ্বংস, ওরাই পরস্পরে লড়াই যুদ্ধ করে হয় যদি হোক নির্বংশ, হয় যদি হোক নির্বংশ। ওঠো ওঠো মুসলিম, দাঁড়াও নিজের পায়ে, এখনই সময় হলো জাগবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয় ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর।
সবাই
আল্লাহু আকবার। বিগত শতাব্দীর বিশ্ব পরিক্রমা দেখলেই বোঝা যাবে নিশ্চয়, কাফের বিধি বেদিন সব ঘুরে ফিরে একদল, মুসলমানের ওরা কেউ নয়, মুসলমানের ওরা কেউ নয়। ইউরোপ আমেরিকা মুসলিম জাহানের ভাগ্যে এনেছে এই দুর্দিন। ইউরোপ আমেরিকা মুসলিম জাহানের ভাগ্যে এনেছে এই দুর্দিন। কত শত পূর্বেও চেচনিয়া আফগানে রাশিয়ার হাত ছিল রঙ্গিন, রাশিয়ার হাত ছিল রঙ্গিন। উইঘুরে মুসলিম চলছে নিধন, তাই আমাদের বন্ধু তো নয় চীন। উইঘুরে মুসলিম চলছে নিধন, তাই আমাদের বন্ধু তো নয় চীন। ভারত ইসরায়েল চূড়ান্ত লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছে বিরামহীন, প্রস্তুতি নিচ্ছে বিরামহীন। ছুটে চলো মুসলিম নিজের গতিতে, আজ এ থাকবার।
সময় নয় বসে থাক।
ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয়ে ধ্বনি তোলো আল্লাহু আকবার।
সবাই
লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর আল্লাহু আকবার, তাকবীর। জাগো পাক আফগান জাগো, তুর্কি আরব জাগো, জাগো রে। বাংলার ঘরে ঘরে প্রতিটি জওয়ান জাগো, হাকো হায়দারি হাক হাকরে, হাকো হায়দারি হাক হাকরে। দিকে দিকে মুমিনের ফোটায় ফোটায় যত রক্ত ঝরেছে এই মাটিতে, ঝরে নাই আফগানিস্তানে, আরাকানে মুসলমানদের রক্ত ঝরে নাই, ইরাকে সিরিয়ায় ঝরে নাই। এক হয়ে আজ লড়ো, ততটা আঘাত করো গুনে গুনে জালিমের ঘাটিতে, গুনে গুনে জালিমের ঘাটিতে। মা বোনের হাহাকার, শিশুদের চিৎকার, পারেনি থামাতে হয় যাদের। আমাদের অসহায় শিশুরা, মায়েরা যখন কান্না করেছে তাদের কানে ঢুকে নেওয়া আওয়াজ, তাদেরকে থামাতে পারে না, ঠিক কিনা বলেন? মা বোনের হাহাকার, শিশুদের চিৎকার, পারেনি থামাতে হয় যাদের। প্রতিশোধ নাও আজ ওরাই জুলুমবাজ, জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের, জ্বালিয়ে পুড়িয়ে দাও তাদের। যদি এক হয় তবে তোমরাই জয়ী হবে,
ওরা তো পাবে না পথ ভাগবার।
ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয় ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর আল্লাহু আকবার।
সবাই
সিরিয়া, ইরাক, কাশ্মীর ও ফিলিস্তিনে ধ্বংস দেখেছে যারা রঙ্গে, ইউক্রেন তাইওয়ান নিয়ে আজ হাহাকার সেই মিডিয়া ও জাতিসংঘে, ঠিক না?
সঙ্গে।
তাগুতের কালো হাত একে একে ভেঙে যাক, আমাদের নেই কোনো উক্তি। তাগুতের কালো হাত একে একে ভেঙে যাক, রাশিয়া আমেরিকারে মারো, আমেরিকা রাশিয়ারে পিড়া, আমাদের কি? আমাদের কোনো কথা নাই, ঠিক কিনা? আমরা এখন তামসা দেখবো, ঠিক কিনা বলেন? বিশ্বকাপ চলতেছে, বিশ্বকাপ, এটা আমরা দেখবো ইনশাল্লাহ, ঠিক না? তাগুতের কালো হাত একে একে ভেঙে যাক, আমাদের নেই কোনো উক্তি। আমরা কেবল চাই নিপীড়িত মুসলিম উম্মার স্বাধীনতা মুক্তি, উম্মার স্বাধীনতা মুক্তি। সব পরাশক্তির ধ্বংসলীলায় বসে অবুঝ ইরাকি শিশু হাসবে। যে ইরাকি শিশুকে তারা কাঁদিয়েছিল, তারা এখন আমেরিকা রাশিয়ার ধ্বংসের উপরে বসে বসে হাসবে। সব ইরাকি শিশু হাসবে। আবার ছিলাম না দজলা ফুরাত নদী বিজয়ের উল্লাসে হাসবে, বিজয়ের উল্লাসে হাসবে। জাগো জাগো মুসলিম, সময় এসেছে আজ আকবার।
হায়দারি তাকবীর
ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয় ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর,
সবাই আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
দিকে দিকে তাগুতের মার খেয়ে মুসলিম মরেনি, এখনো আছে দাঁড়িয়ে। আমরা মরে গেছি, কাশ্মীর মরে গেছে, দাঁড়ায় আছে, বলেন তো? ফিলিস্তিন থেমে গেছে না দাঁড়ায় আছে? দিকে দিকে তাগুতের মার খেয়ে মুসলিম মরেনি, এখনো আছে দাঁড়িয়ে। আমরা দাঁড়িয়ে রব, আমাদের উত্থানে ইতিহাসে ওরা যাবে হারিয়ে, ইতিহাসে ওরা যাবে হারিয়ে। সত্যের সংগ্রামে আমরা তো হারবো না, আমরাও ছাড়বো না তাদের। সত্যের সংগ্রামে আমরা তো হারবো না, আমরাও ছাড়বো না তাদের। ওরে আয় ছুটে আয়, ওই শোন শোনা যায়, সুপার পাওয়ার আজ কাদের, সুপার পাওয়ার আজ কাদের। থামেনি ফিলিস্তিন, ফিলিস্তিন থেমে গেছে? থামেনি ফিলিস্তিন, মানেনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান। থামেনি ফিলিস্তিন, মানেনি তো কাশ্মীর, হারেনি ইরাক কিবা আফগান। পারেনি ভারত, চীন, আমেরিকা বাংলায় মুছে দিতে ইমানের উত্থান, মুছে দিতে ইমানের উত্থান। কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার। ওমর খালিদ হয়ে পৃথিবীতে নির্ভয় ধ্বনি তোলো আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, তাকবীর, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কোন পরাশক্তির শক্তি সাহস নেই আমাদের ধরে বেঁধে রাখবার, ঠিক কিনা? চূড়ান্ত লড়াই যখন সামনে চলে আসবে, শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়ার মুসলমানরা একটা রণাঙ্গনের দিকে এগিয়ে যাবে, ঠিক কিনা বলে? সেই দিনের অপেক্ষায় আমরা থাকলাম। আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন বলি আমিন, সহজ করুন বলি আমিন, সফল করুন বলি আমিন। শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হ্যাঁ, দুই লাইন। যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে ফেলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি থাবা, এই ফের দাবা, কোটি মানুষের
এই যদি পরে শকুনের এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়,
তবে আবার যুদ্ধ হবে, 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 আবার যুদ্ধ হবে।
আবার যুদ্ধ হবে।
যদি আমার দেশের সীমানা বন্ধু মুছে দিতে কেউ চায়, যদি আমার মাটির ধন সম্পদ লুটে নিতে কেউ চায়, যদি আমার সাগরে আমার পাহাড়ে ফেরায় লোভের চোখ, আমি প্রতিবাদে জ্বলে উঠবই, তবে যা হবার তাই হোক। এই শান্ত সবুজ পতাকায় যদি পরে শকুনের থাবা, এই সুপ্ত বারুদ জাতি নিয়ে ফের খেলে যদি কেউ দাবা, কোটি মানুষের প্রাণের কুটিরে আগ্রাসনের হাত যদি কেউ বাড়ায়, তবে আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে, আবার যুদ্ধ হবে।